সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে আপনাগুলো নিয়ে ছিল ঢাকাইয়া বাটিক, ঠিক আছে? তো বয়ন কম দিয়ে আগে আপনাদের বাটিকগুলো দেখাই। তো এগুলো পাইবেন হলো আমার কাছে সম্পূর্ণ মনে করেন যে পাইকারি দামে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাওয়া যাবেন হলো ঢাকাইয়া চুন্দ্রি বাটিক। এই যে দেখেন, এটা হলো জামাটা। এই যে দেখেন, এটা হলো জামাটা। জামাটা দেখছেন, এটা হলো জামাটা চুন্দ্রি প্রিন্টের ভিতরে। এটা হলো মেরুন কালারের ভিতরে, সবুজ কালার কন্ট্রাস্টের ভিতরে, মেরুন আর সবুজ কালার কন্ট্রাস্টের ভিতরে এটা হলো জামাটা। আর এই যে এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা হলো প্যান্টের কাপড়টা, সালোয়ারের কাপড়টা। আর এই যে এটা হলো আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এখন হলো আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এগুলো হলো আপনার ঢাকাইয়া চুন্দ্রি বাটিক। তো ঢাকাইয়া চুন্দ্রি বাটিকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন। কালার আছে মাত্র তিনটা। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখছেন, টাইডাই প্রিন্টের ভিতরে চুন্দ্রি করা, সম্পূর্ণ চুন্দ্রি প্রিন্টের ভিতরে। তো অনেক আপনারা আছেন যে আপনারা মনে করেন যে চুন্দ্রি প্রিন্টের ভিতরে ড্রেস পরতে চান আর গরমে আরামদায়কের জন্য, তো এগুলো কিন্তু মনে করেন যে আমাদের কাছে পাইবেন সম্পূর্ণ অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হলো আর একটা কালার, এটা হলো আপনার পেস্ট গ্রিন কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেস্ট গ্রিনের ভিতরে, এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এটা হলো অরেঞ্জ কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে এটা হলো অরেঞ্জ কালারটা, এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ে কিন্তু চুনরি প্রিন্ট করা আছে। যদি আপনি চান যে এটাতে একটা কামিজ তৈরি করতে, ওটা কিন্তু পারবেন, কারণ কি কাপড় কিন্তু আড়াই গজ দেওয়া আছে। আর জামাতে কাপড়টা বেশি দেওয়া আছে, কারণ ওটাতে আপনারা চাইলে মনে করেন যে ছয় চার জামা করা পারবেন। তাই এটা হলো সালোয়ারের কাপড়টা। যদি মন চায় এটাতে মনে করেন যে আপনারা একটা কামিজ বানা ফেলাইতে পারবেন। আর যদি এক কালার সালোয়ার যদি বাসা যদি থাকে, ওটাতে মনে করেন যে দুইটা কামিজ হয়ে যাবো, একটা দিয়ে দুইটা জামা হয়ে যাবো। এই যে এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হলো আপনার পেস্ট গ্রিন আর অরেঞ্জ কালার কন্ট্রাস্টের ভিতরে। তা আরেকটা মেরুন আছে, এটা হলো লাল কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখা দিতেছে আপনাকে, এটা হলো আরেকটা মেরুন লাল কালার কন্ট্রাস্টের ভিতরে। তো এটা তো খুব সুন্দর একটা জামা। তো এই ধরনের ঢাকাইয়া চুনরিগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে ভিডিও দেওয়াতে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করা পারবেন, পাওয়া যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এইটা হইলো আপনার মেরুন আর লাল কালার কন্ট্রাস্টের ভিতরে, এটা একদম ডিপ মেরুন আর লাল কালার কন্ট্রাস্টের ভিতরে। এটার ডিজাইনটা খুব চমৎকার। এই যে দেন, এটা হলো সালোয়ারের কাপড়টা, এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এই যে এটা হলো হাতার কাপড়টা, আর এটা হলো উন্নাটা। উন্নাটা দেখা দিতেছে আপনার ঘরে। এই যে দেন, এটা হলো উন্নাটা। পাওয়া যাবেন হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাওয়া গেছেন ঢাকাইয়া চুন্দ্রি batik, fabric hundred percent pure cotton, ঠিক আছে? কোনো মিক্সড করা কাপড়ে আমরা দেইনি, একশো পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে কিন্তু আমরা দিচ্ছি। এই যে এটা হলো আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হলো ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলো পাওয়া গেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।